তোমাদের ব্লগ আন্দার ভিডিওতে তোমাদের স্বাগত। এখন আছি নওহাটে। তো আশা করি সামনে থেকে বুঝতে পেরে গেছো, গলসিতে আমাদের ফেসবুক ক্রিয়েটার মিট আপ আছে, যেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। তো আমি এখন দাঁড়িয়েছি নওহাটে। নওহাটে বাপ্পাদের জন্য ওয়েট করছি। এই যে বাপ্পাদের দোকান, জানো সকলেই চেনো, পারফেক্ট সলিউশন, সিসিটিভি ক্যামেরার একদম পারফেক্ট দোকান এটা। তো তোমরা যদি সিসিটিভি ক্যামেরা এইসব ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট নিতে চাও, অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন করে নিও। আর বাপিদা চলে এসছে। হ্যালো বাপিদা, কেমন আছো বলো? চলো, কেমন আছে সব ঠিক আছে? মিটআপে যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা, তাহলে বাপিদা যাচ্ছে মিটআপে, বৌদি আছে আর বাপিদা মেয়েও রয়েছে। তো আমরা সবাই চার চাকা করে যাচ্ছি। তো তোমরা গাড়ি করে যাবে? আচ্ছা দাদা, বৌদি আসো। কেমন আছো বৌদি, ভালো আছো?
হাই হাই করে দাও।
হাই করো, হাই করো, হাই করো। এই তো হাই করো তো একবার। ঠিক আছে, চলো তো তোমরা গাড়িতে বেরিয়ে যাও, আমরা আসছি।
ঠিক আছে।
যখনই আসি বাপা থেকে আমার থেকে বেশি হ্যান্ডসাম দেখতে লাগে।
হ্যাঁ, তুমি নিলাম, সব নিলাম, সব নিলাম, সব ধরো তুমি।
সব আমাকে দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আর কিছু
ছোট্ট সব এগুলো নিয়ে নিয়েছি। চলো চলো গাড়িটা রেডি করে তাহলে। আহ এই যে এদিকে ছোট্ট আছে। হ্যালো হ্যালো, সব ঠিক আছে? সব এদিকে রাজ আছে, সব ঠিক আছে তো? চলো বেরিয়ে চলো। বাট বাপাদা গাড়িতে একটু সমস্যা আছে, তাই জন্য গাড়িটা সার্ভিসিং করতে এসেছি। এই বর্ধমান মোটর ওয়ার্কসে এসেছি গাড়ি সার্ভিসিং করাতে। তোমাদের দেখাই একবার। এই যে গোমাদার গ্যারেজ। আচ্ছা গোমাদার কে?
ওই তো, ওই তো বসে রয়েছে।
আচ্ছা বসে আছে কই দেখি। আচ্ছা আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন? আপনার নাম তো একদম ফেমাস তো, গোমাদার গ্যারেজ। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। এই আমাকে চেনো সবাই? চেনো না? অনেকেই চেনো, অনেকেই চেনে না। ঠিক আছে, বাপাদা গাড়িটা সার্ভিস হচ্ছে, গাড়িটা সার্ভিসটা হয়ে যাক, তারপর আমরা বেরোবো।
ওইদিকে গরম আছে তো।
হাই করো, হাই করো, এইভাবে। হ্যাঁ ঠিক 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 আছে। ওকে, এইভাবে না, এইভাবে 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 করো, এইভাবে।
এইদিকে এইদিকে টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা করো, টাটা। হ্যাঁ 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 ঠিক। গাড়ি সার্ভিসিং করে গাড়ি রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো আমাদের ডেস্টিনেশন গলসি বুড়োচটি। তাড়াতাড়ি পৌঁছাবো আমাদের সোনা বাংলা হোটেলে। আর আমরা এখন রয়েছি একদম কাছাকাছি, সোনা বাংলা হোটেলের কাছাকাছি রয়েছি। দেখবো ওখানে কে কে এসছে। আর আরো তো অনেক বড় বড় ক্রিয়েটাররা সব আসবে। এখান থেকে তিনশো মিটার। হ্যাঁ এই তো, এটাই কি সোনার বাংলা? হ্যাঁ এটা সোনার বাংলা হোটেল। এই তো বাঁ দিকেরটা। আচ্ছা আচ্ছা, এই হোটেলটাই তো। এই তো এইটা, এই যে চলে এসেছি আমরা ক্রিয়েটার মিট আপ। আরে এগিয়ে দাও তো একটু, এগিয়ে দাও, এগিয়ে দাও, কাদা কাদা আছে, একটু এগিয়ে দাও। আমি আসছি আসছি আসছি।
ভালো।
তো আমাদের স্টেজে চলে এসেছে, তো তার জন্য আমাদের বিভাগ ভাই কিছু বলতে চাইছে।
আমার ডায়লগটা কো। হ্যাঁ, আমি তো মোটামুটি এখানে অনেক ভিড় হয়ে গেছে। তো এর আগে অনেক মিটআপে গেছি, তো ভালো লাগছে, দারুণ লাগছে। আর অনেক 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 ক্রিয়েটার এখানে এসেছে, অনেক ক্রিয়েটার, ক্রিয়েটারের গার্জেন। এদিকে সানিয়া চলে এসেছে, আবির এসেছে, আমি দেখাবো এদিকে।
যারা আমাদের গেস্ট আছে তাদেরকে একটু ব্যাস করে দিচ্ছে আমাদের নন্দন দাদা ভাই। নন্দন দাদা ভাইকে একটু ডেকে নিয়ে আসছে।
না,
হ্যাঁ, আমি চিনি না, আমি সবকে, কিন্তু আমার সঙ্গে কয়েকদিন আগেই দেখা হয়েছে।
এটা হচ্ছে নার্গিস, খুব ভালো লাগছে নার্গিসকে দেখে। আর আমি কি বলবো,
গাইস, বিপ্লব সাথে দেখা, কিন্তু বিপ্লব দেখে দরকার নেই, আমার ছোট্ট দেখা আছে। তুমি ভিডিওটা করো না, ছোট্ট করে নিয়ে।
ফাইনালি পলাশে দেখা পেয়ে গেছি, যার জন্য স্পেশালি আসা পলাশের জন্য।
এরকম ডায়লগটা সবার জন্যই মারে, ঠিক আছে? এটা কমন ডায়লগ, সবার জন্য সবাইকে চাটে এরকম ভাবে, সবাইকে তেল মারে এরকম ভাবে, ঠিক আছে? আমি আমি ওকে এক্সপোজ করে দিচ্ছি, সবাইকে এরকম ভাবে চাটে, সবাইকে এরকম ভাবে তেল মারে। এটা নতুন কিছু না, নতুন কিছু না।
বড় বড় ক্রিয়েটার, বড় বড় ক্রিয়েটার, এই যে পলাশ, আমি বিগ ফ্যান পলাশের। ভালো লাগছে, খুব ভালো। কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। বিপ্লব, B for Biplab, B for Biplab, B for মানে বিপ্লব। আমাদের মিঠুন দাকে একটু, আমাদের মিঠুন দা এসছে।
হ্যাঁ হ্যাঁ, মিঠুন দাই তো, মিঠুন দা চলে এসেছে। কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগে।
এর আগে অনেক মিটআপে গেছেন না এই প্রথমবার?
না, এই প্রথমবার আমার।
এই প্রথমবার, ঠিক আছে।
হ্যাঁ, তুমি নিয়ে এসছে আমাকে, অসংখ্য ধন্যবাদ জানাই কে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি বিশেষ করে বিপ্লবের সঙ্গে দেখা করার জন্য নিয়ে এসেছি, আর আমার এই সবাইকে সবাইকে আমি নিয়ে এসেছি শুধু বিপ্লবের সঙ্গে দেখা করার জন্য।
হ্যাঁ।
আমি আমাদের ওখানে বিপ্লব গিয়েছিল, আর ওখানে আমি সবাইকে ইনভাইট করতে পারিনি, আমি দুঃখিত। বিপ্লবকে নিয়ে আমরা একটা নতুন আবার পার্টি করব, পিকনিক করবো, পার্টি নয়, সবাইকে নিয়ে, আমার টোটাল সবাইকে নিয়ে।
খুব তাড়াতাড়ি, একদম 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 একদম। আমি খুব তাড়াতাড়ি ওই যাচ্ছি রিম্পাদের বাড়ি, ঠিক আছে? কথা দিচ্ছি, আমি রিম্পাদের বাড়ি যাচ্ছি, সবার সঙ্গে ভিডিও হবে, দেখা হবে, খুব আনন্দ হবে।
এসেছিল বলে সবাই রাগ করেছিল।
আমি সত্যি খুব রাগ করেছিলাম যে আমার সঙ্গে একবার দেখা করলো না।
হ্যাঁ, কিছু মনে করবেন না, আমি কথা দিচ্ছি, আমি রিম্পাদের বাড়ি যাচ্ছি, একদম সবার সঙ্গে দেখা হবে, আনন্দ হবে, অনেক আনন্দ করবো আমরা ওখানে গিয়ে, ঠিক আছে?
আমি জন্য বিশেষ করে তোমার জন্য সবাই এসেছে কিন্তু নিয়ে এই
সত্যি ভিডিওগুলো দেখে খুব মিস করছি আমি, যে আমরা দেখতে পেলাম না এখনো।
আমি ভাবতে পারিনি আপনারা এত ভালোবাসবেন আমাকে, সিরিয়াস বলছি, আপনাদের ওখানে আসছি আমি।
ভালোবাসি তোমার, আমার ছেলে নাই কিন্তু তুমি আমার আজ থেকে আরেকবার আসতে হবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
অনেকদিন আগে থেকে ছেলে হয়ে গেছে তুমি আমার, বুঝলে?
এত এতজনকে নিয়ে এসেছেন, এটা বিশাল ব্যাপার আমার জন্য। খুব ভালো থাকবেন, বর্ধমান যাবেন, বাকি দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, পানাগড়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, বর্ধমান।
কেমন লেগেছে তোমার?
নুপুর টাটা টাটা। রিম্পা, ফুলটা দাঁড় বাকি থাকলে ফুলটাতে পরের দিন দিয়ে দেবো। টাটা, আসছি, ভালো থেকো, thank you. বাকি ফোন করবো, হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা পেমেন্ট করে দিও।
অনেক মানুষের সঙ্গে দেখা হলো, অনেক ক্রিয়েটারের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আর স্পেশালি thank you শহর আর শহর পুরো টিমকে, মানে যারা এই গলসিতে মিট আপ করেছে, আয়োজন করেছে, খুব ভালো আয়োজন করেছে। আর আমাকে রিম্পা একটা গিফট দিয়েছে, রিম্পা নুপুর, এই যে সুন্দর gift, thank you and love you. আসুন আসুন আসুন, সাইড দিন সাইড দিন, এদিকে আসুন, এদিকে আসুন। এই যে এটা আমার ভাইজি, এটা বাপিদার মেয়ে, ভালো ভিডিও করে, ডান্স করে তো। হ্যাঁ, তো আমরা গেছিলাম। আর এটা এটা তোমার নাম বলে দাও তো একবার। অনুরাধা। তোমার? তনুশ্রী দাস আর অনুরাধা ভালো ডান্স করে, ঠিক আছে। ওই নামই চ্যানেল আছে না, সবাই দেখো, ঠিক আছে। তো আমরা এখন নহাটে চলে এসেছি, নহাটে এসেছি, বাপাদার দোকানে যাবো, একটু বসবো, তারপরে আমরা বাড়ি যাবো।